এখানকার যে মেলাটা, সেই মেলাটা কবে হয়?
এখানে যে মেলা হয় তোমার 1 জানুয়ারি কল্পতরু উৎসব, যেটা দক্ষিণেশ্বরে হয়, সেটা এখানে।
হ্যাঁ সেটা এখানে হয়।
মা সারদা দেবীর মন্দির এটা।
নমস্কার বাঙালি, চলি J M TANMOY YouTube channel একটি নতুন ভিডিও তো পেয়েছি, ব্যাক ব্যাক করে ভিডিওটি কন্টিনিউ করা যায়। তো দেখতে পাচ্ছ আমরা কোথায় রয়েছি, তো আজকে আমরা কাঁচরাপাড়া স্টেশনে রয়েছি। তো আজকে আমরা যাবো রানী রাসমণীঘাট। তো ওখানে আরেকটা নাম রয়েছে, ওটা ফুচকা পাড়া নামে ওটা বিখ্যাত জায়গা। তো ওখানকার ইতিহাস কিছু আমি ধরে তুলে ধরবো। তো ভিডিওটা একদমই স্কিপ করবেন না, কন্টিনিউ দেখতে থাকো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
তো যাচ্ছি আমরা এখন নিচের দিকে, তো নিচের দিকে ওই পাশে প্ল্যাটফর্মে যাবো এখন। তো এখন নামবো ওই সাইডটাতে।
A few moments later.
তো ফ্যামিলি এখন আমরা গান্ধী মোড়ের দিকে যাচ্ছি, ওখান থেকে মানে বাস ধরবো।
তোমরা আগে স্টেশন থেকে নেমে নেবা, নেমে তোমরা গান্ধী মোড়ের দিকে যাবা।
দেখতে পাচ্ছ ওখানে কে রয়েছে, গান্ধী মোড়ের দিকে যাবো। তো রোডটা খুব কড়া পড়েছে, এই দেখতে পাচ্ছ গান্ধী মোড়। এটা ভয় স্টেমিনা দেখো, আমার কাকা পুরোপুরি ফুল জোশে রয়েছে এখন।
180, 180, 150, 150।
বেটা, বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
मैंने छानी इश्क की गली, बस तेरी आहटें मिली। मैंने चाहा चाहूं ना तुझे, पर मेरी एक ना चली। इश्क में निगाहों को मिलती।
তো আমরা গান্ধী মোড়ে চলেছি, দেখতে পাচ্ছ এটা গান্ধী মোড়। তো এই গান্ধী মোড় এটা, এই যে তোমাদের এখানে বাসও দাঁড়িয়ে রয়েছে, তো ওখানে উঠে যাবো ওখানে। তো দেখি এখানে কত করে না, এখানে অনেকটা হাঁটার পর আবার আসলাম, উঠে যাচ্ছি বাসে। বাসে উঠে গেছি আমরা। বসে গেছি আমরা, হাঁটা করে আমরা বসলাম। ফ্যামিলি তো আমরা টিকিট কাটা হয়ে গেছে। তো আমাদের গান্ধী মোড় থেকে পুরো যে বাগমোড় 10 টাকা করে নিয়েছে। এবার তারপর দেখা যাক কত টাকা।
A few moments later.
তো চলে এসেছে আমরা বাগমোড়ে। তো দেখতে পাচ্ছ আমরা বাগমোড়ে নেমে গেছি এখন। তো আমার ঠিক পুরো মোড় মাথাটা দাঁড়িয়ে রয়েছে এখন, ওই যে মোড় মাথা বাগমোড় সেখানে দাঁড়িয়ে রয়েছে পুরো একদম। বাস থেকে নেমে আমরা এখানে এসে দাঁড়ালাম। তো আমরা যেখানে যাবো রানী রাসমণীঘাট, সেই রানী রাসমণী ঘাট ওই দিকটাতে ছিল, আমরা এখন এই দিকটাতে যাবো। তো চলো যাওয়া যাক। ভিডিওটা আপনি খুব করলে খুব মজা হতে চলেছে। এখনো অনেক কিছু বাকি রয়েছে, সব আমরা এখন আসলাম জায়গাটাতে, এখন ওখানে যাবো। তো অনেক কিছু হবে এখনো, অনেক খাওয়া দাওয়া হবে গিয়ে ওখানে কিছু ইতিহাস তোমাদের বলবো যতটা আমি জানি। তো বেশি না করে তো যাওয়া যাক, বেশি ব্যাকপ্যাক না করে।
সামনে নামাবে 10 টাকা করে নেয়, ঠিক আছে?
দেখতে পাচ্ছ আর যে স্ট্যান্ডটা রয়েছে ঠিক অপোজিট সাইডের মধ্যে স্ট্যান্ড রয়েছে, ওখানে টোটো পাওয়া যাবে এবং বাসও পাওয়া যাবে। তো ওখান থেকে তোমরা আসতে পারবে। তো টোটোতে 20 টাকা নেবে। আর আমরা যে আসলাম বাসে করে, বাসে 10 টাকা করে নিয়েছে। তো ওইখান থেকে এবার তোমরা যে সাইড দিয়ে আসবা, তো হালিশহর দিয়ে আসতে হলে পরে ওই সাইড দিয়ে আসতে হবে। যদি হালিশহর দিয়ে আসতে চাও তো ওই সাইড দিয়ে আসবা।
বিকেলে বয়স তো
তো ওইখান থেকে আমি ঠিক জানি না কতটা ভাড়া, যদি তোমরা কমেন্ট করো তোমরা ওই সাইডে ভাড়া তোমাদের বলবো ওখানে কত টাকা নেয়। তো যাওয়া যায় এখন বেশি কথা না বলে।
2,000 years later.
তো আমরা এই সাইডটাতে যাবো না, এই সাইডটাতে যাবো। তো এই সাইডে আসতে ঠিক জানি না আমার, তো এই সাইডটাতেই যাবো। দেখতে পাচ্ছ এই সাইডটাতে যাবা তোমরা। তো তোমরা এখানে এসে কাউকে জিজ্ঞেস করে তোমাদের বলে দেবে লোকেশান, বা আমি লোকেশান এখানকার লোকেশানটা আমি দিয়ে দেবো, বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো এখানকার লোকেশানের লিঙ্কটা, তোমার লোকেশান দেখে চলে আসবা। তো জায়গাটা খুবই ভালো, তোমরা যদি আসো তাহলে বুঝতে পারবে জায়গাটা কতটা ভালো। ওখানে বেশিরভাগ বাড়িতে দোকানপাট রয়েছে। তো বিকেলের দিকে সমস্ত দোকান খুলে যাবে 4টের পরে। তো 10 টাকার 12টা ফুচকা দেয় এখানে, সমস্ত বাড়ির সামনে সামনে দোকান। তো তোকে একটা ফুল দেখাচ্ছি, এখানে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে। তো এখানে আর একটা রয়েছে, দেখে নাও। তো তোমরা ওই টার্নিংয়ে কিন্তু একদম ভুল করবে না। তো তোমাদের বাঁ দিকেই তোমরা আসবা, ওই দিক থেকে ডান দিকে ঢুকবা তো অন্য জায়গায় চলে যাবা। তোমরা বাঁ দিকে চলে এসে যেখানে যাবো সেই যে ওভার ব্রিজটা বলেছিলাম, সেই ওভার ব্রিজ এটা। তো ব্রিজটার পরেই তো ওখানে এখানকার আসবে ব্রিজটা দেখতে পারবো। তো সেই ব্রিজটা রয়েছে, এটা খাল টাইপের, এটা খাল টাইপের। তো সেই ব্রিজ এটা দেখতে পাচ্ছ খাল টাইপের। ওখানে কত রকম নৌকো রয়েছে দেখতে পাচ্ছ। ওই সাইডটাতে আমরা যাবো। তো আমরা আগে ওই সাইডটা ঘুরে আসি, তারপরে তোমরা এখানে এসে দেখাবো তোমাদের নৌকোগুলো। তো আগে আমরা মন্দিরে যাবো, তো ওখানে মন্দিরটা দেখিয়ে তো তোমাদের এখানটাতে আসবো, তারপর আবার নিচের দিকে যাবো যেখানে মানে গঙ্গাটা রয়েছে, গঙ্গার ওখানেও যাবো। হচ্ছে ওখানে মন্দিরটা রয়েছে ওইখানটাতে, ওইখানে মন্দির। তো ওখানে আমরা মন্দির দিকে যাবো।
ঠিক আছে, আমরা মন্দিরের দিকে যাবো, ঠিক আছে?
তো আমরা অনেক চেষ্টা করছি, আমরা এখানে আসলাম, তো খুব ভালো লাগছে এখানে এসে। তো এটা পুরো দক্ষিণেশ্বরে যেরকম ডিজাইনের মন্দিরটা, তো এই মন্দিরটা সেরকমই করেছে পুরো দক্ষিণেশ্বরের মতন। তো তোমরা দেখলে পরে বুঝতে পারবা পুরো অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরটা যেরকম, তো এখানকার মন্দিরটাও সেরকমই করেছে। তোমরা মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ মন্দিরটা, এই যে সেই মন্দির এটা। তো মন্দিরের সামনে চলে এসেছি, যে আমরা যেখান দিয়ে আসছিলাম সেটা হচ্ছে ওইখান থেকে আমরা এসেছিলাম। তো ওই সাইডটাতে রয়েছে গঙ্গা, তো তুমি দেখতে পাচ্ছ আমরা ওইখানেও যাবো। আর ওই সাইডে নৌকোগুলো রয়েছে, আমরা ওখানে গিয়েও দেখবো। তো এই যে এটা সেই মন্দির, যে মন্দিরের কথা বলেছি আমরা, পুরো অবিকল দক্ষিণেশ্বরের মতন দেখতে মন্দিরটা দেখতে পাচ্ছ। আর এখন তো মন্দিরের গেট বন্ধ রয়েছে, তো মন্দিরের গেট সন্ধ্যের পরে খোলে, যখন 6টা 5টা নাগাদ মন্দিরের গেট খোলে। তো যখন ঘুরতে তো পারবো না, চলে যেতে হবে। তো আমার যতটা তোমার দেখানো সম্ভব আমরা অতটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। আর তখন আমরা ভেতরের দিকে যাবো, তখন ভেতরের দিকে যাওয়া যাক। তো চলে এসেছি ভেতরের দিকে, তো ওই দিকটাতে যাবো। দেখতে ভেতরে কতটা সুন্দর, তোমার ছাউনি টাইপের করা রয়েছে এখানটাতে, দেখতে পাচ্ছ ছাউনি টাইপের করা। সেই মন্দির এটা, মন্দির এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, পুরো যেমন দক্ষিণেশ্বরের মন্দির পুরো সেরকম টাইপের দেখতে লাগছে মন্দিরটা, সেরকম মতনই করা। তো এখানে একটা বোর্ড টাঙানো রয়েছে, সাইনবোর্ড, তো তোমার সাইনবোর্ডটা দেখে নাও। তো ওখানে যেটা যেটা করতে হবে, তো কাকা সেটাই করে নিয়েছে যেটা বলেছে। এখানে সাইনবোর্ডের পরিমাণ সাইনবোর্ড টানানো রয়েছে এখানে। তো এখন আমিও জুতোটা খুলে নেবো, তারপর উপরে উঠবো। তো এখানে যে যে মাঠটা রয়েছে, তো এখানে এখানে বিরাট উৎসব হয়, কল্পতরু উৎসব বা কল্পতরু মেলা। তো যেখানে যে মাঠটা রয়েছে পুরো মাঠটা জুড়ে সেই মেলাটা হয়। তো তোমাদের মাঠটা দেখাচ্ছি তোমাদের আরেকবার, উপরে উঠে তোমাদের মাঠটা দেখাচ্ছি। তো ওখানে সেই উৎসবটা হয়। তো এটা কবে হয় সেটাও তোমাদের বলছি, মেলাটা কবে হয়। তো সন্ধ্যার টাইমে এখানে ভিড় হয়ে যায়। আর তো এখন আমরা মন্দিরের উপরে উঠবো, যে এটা সেই রানী রাসমণির মন্দির বলে পরিচিত রয়েছে এই মন্দিরটা। তো দেখতে পাচ্ছি এই সেই মন্দির, এই বিরাট মন্দির রানী রাসমণি। তো এখন আমরা উপর দিকে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছি এখন উঠছি আমরা। তো ওই সাইডটাতে একটা শিব মন্দিরও রয়েছে ছোট্ট করে। তখন মা জায়গা সেখানে যেমন দেখা রয়েছে, এখানে সাইনবোর্ড টানানো রয়েছে। তো তোমাদের বলেছিলাম এই সাইডটাতে রয়েছে। তো ওই সাইডটাতে শিব মন্দির রয়েছে একটা। তো এই যে সেই শিব মন্দির এটা দেখতে পাচ্ছ, একদম রানী রাসমণি মন্দিরের পাশেই এই মন্দিরটা রয়েছে। তো আমি তোমাদের যে মেলাটার কথা বলেছিলাম সেই মেলাটা এখানটাতে হয়, পুরো মাঠটা জুড়ে, পুরো মাঠটা জুড়ে সেই মেলাটা হয়।
পুরো মাঠটা তো কতটা বড় মেলা হয় বুঝতে পারছো তোমরা। তো এই যে সেই মায়ের মূর্তি দেখতে পাচ্ছ, সেই মায়ের যে রানী রাসমণির পাশে যে মন্দিরটা রয়েছে দেখলাম, সেখন সেই মন্দিরটাতে যাবো আমরা এখন। তো পাশের মন্দিরটাতে, তো ওটা কিসের মন্দির তোমার জিজ্ঞেস করছি গিয়ে, তো এখন লোক থাকে,
পাশে একটা মন্দির দেখতে পাচ্ছি, ঠিক আছে, ওখানে যাবো আমরা।
তো সেই ভেতরটাতে ঢুকলাম এখন।
চলো।
তো সেই মন্দিরটা এটা, তো এখান দিয়ে আসলাম, সেটাই এটা দেখতে পাচ্ছ। বলছি এটা কিসের মন্দির?
এটা হচ্ছে জগন্মাতা আশ্রম।
জগন্নাথের আশ্রম।
হ্যাঁ,
এটা কি রানী রাসমণি প্রতিষ্ঠান করে নাকি এটা পরে হয়েছে?
এটা অনেক পুরনো মন্দির।
অনেক।
কত সালের?
এটা আমি সালটা ঠিক মনে নেই, সালটা 1900 কত সাল যেন হবে, কিন্তু এটা প্রায় 70-80 দশক হয়ে গেল প্রায়।
হুম হুম
ঠিক আছে, ঠিক আছে।
এখানকার যে মেলাটা, সেই মেলাটা কবে হয়?
এখানে যে মেলা হয় তোমার 1 জানুয়ারি কল্পতরু উৎসব, যেটা দক্ষিণেশ্বরে হয় সেটা এখানে হয়।
হ্যাঁ জয়, সেটা এখানে হয়।
আর এখানেও বিরাট বড় করে হয়, লক্ষাধিক লোকের প্রায় সমাগম হয় এখানে।
আর কি বলছি, প্রতিমার কি পুজো প্রত্যেক দিনই হয়?
পুজো এখানে রেগুলার হয়, প্রতিদিন হয়, প্রতিদিন ভক্তের সমাগম হয়।
প্রত্যেকদিন হয়। আর মন্দির খোলে কখন? মন্দির খোলার টাইম?
হ্যাঁ, মন্দির সব খোলার টাইম হচ্ছে সাড়ে বা এখন এই ইয়ের জন্য একটু সময়টা বাড়ানো হয়েছে 6টা।
মন্দির খোলার টাইম 6টা।
হ্যাঁ,
হুম।
আচ্ছা,
6টা থেকে মন্দির পুরো খোলা থাকে।
হ্যাঁ,
এমনি মন্দির সবসময় খোলা থাকে, এখন তালা মারা আছে, কেউ আসবে না, ভিড় বড়।
পুজোটা হয় ওটার পর।
হ্যাঁ,
এই যে এখানে ঠাকুরটা রয়েছে, একই ঠাকুর।
এখানে রামকৃষ্ণ পরমহংসদেব স্বামীজি, মা সারদা দেবীর মন্দির এটা।
হুম
এটা ওনাদেরই মন্দির, এটা পুরোটাই, এই যতটা ইয়ে দেখছো পুরোটাই এনাদেরই মন্দির।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এটা দক্ষিণেশ্বরের আদলে করা হয়েছে, দক্ষিণেশ্বরের আদলে করা হয়েছে। এবং এখানে প্রচুর লোকজন গান গাইতে আসে বিদেশ বাইরে বাইরে থেকে, আরতি মুখোপাধ্যায় সবাই।
হুম। বলছি যে
এই জায়গাটা
এটা হচ্ছে তোমার শহীদপল্লী।
সত্যি কি কাঁচা মাদের মতো বলছে।
হ্যাঁ
আচ্ছা, তো এটাই তো এক একজন এক এক রকম বলছে, তো কেউ বলছে হালিশহর, কেউ বলছে কল্যাণী।
হ্যাঁ, এটা হালি শহরের মধ্যেই পড়ে অ্যাকচুয়ালি।
তো গঙ্গার যে ওই সাইডটা,
না, অ্যাকচুয়ালি এটা হালি শহরের মধ্যেই পড়ে যাচ্ছে, কারণ আমাদের ওই পাশটা হচ্ছে কল্যাণী।
ওই পাশটা, আর যে ব্রিজটা, তো ওটা তো কল্যাণী, কল্যাণী ব্রিজ।
হ্যাঁ, রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাসমণির মন্দির অপোজিট সাইডে সেই মন্দিরটা, এটা আশ্রম, তো মন্দিরের একটা আশ্রম, তো ওইখানে একটা রয়েছে, তো ওখানটা তো যাবো আমরা। শুনে নিলা কি বললো। তখন আমরা নিচের দিকে যাই, তো নিচের ওই সাইডটা খুবই ভালো লাগছে দেখতে। তো এখান থেকে কতটা সুন্দর লাগছে, তোমার নিচে গিয়ে দেখি কতটা সুন্দর লাগছে, তো নিচের দিকে যাওয়া যাবে। আমরা ওই সাইডে ঢুকেছিলাম, তো আমরা এখন এই সাইড দিয়ে বেরোলাম। তো ওখানে যে মন্দিরটা, তোমাদের মন্দিরটা দেখিয়েছি, তখন আমরা নিচের দিকে যাবো।
এখানে
তখন আমরা নিচের দিকে যাচ্ছি। কি বলছি, কি খাবি, কি খাবি?
ফুচকা খাবো, ফুচকা।
তো ফুচকা তো খাবোই, তো ফুচকা বানাইছি, ফুচকা খাবো এটা জন্য হয়, তো ফুচকা তো খেতেই হবে। তো এই যে নামবো নিচের দিকে, তো ওখানে যজ্ঞ হয়, যজ্ঞ জায়গা। তো যারা এখানে থাকে, যারা এখানকার জায়গা সব কিছু করে, তো ওর জন্য ওখানে ওয়াশরুম রয়েছে এবং অ্যাম্বুলেন্সও দাঁড়িয়ে রয়েছে ওখানে, যদি কারোর জন্য কোনো অসুবিধা হয় তো অ্যাম্বুলেন্স করে নিয়ে যাবে, এবং ওয়াশরুমও রয়েছে পাশে। তো সমস্ত ব্যবস্থা এখানে করা রয়েছে। আর সেই মন্দির, তো এখন আমরা ওই সাইডটাতে যাবো নিচের দিকে, যেখানে গঙ্গা রয়েছে। তো
A few moments later.
ঘাটের দিকে যাচ্ছি আমরা,
এখন আমরা ঘাটের দিকে যাবো।
ঘাট এটা চলে এসেছি জায়গাটাতে, ঘাট এটা।
बस तेरी आहटें मिली, मैंने चाहा चाहूँ ना तुझे, पर मेरी एक ना चली। इश्क में निगाहों को मिलती है बारिशें, फिर भी क्यों कर रहा
দেখতে সব চান করছে। তো ওই সাইড পাশ দিয়ে অনেক বসার জায়গা রয়েছে, তো ওখানে এসে মানুষ বসে বিকেল দিকে। তো ওই সাইডেও রয়েছে বসার জায়গাগুলো, এবং ওই সাইডটা তো রয়েছে এবং ওই সাইডেও রয়েছে। তো আমরা সব দিকটা ঘুরবো। তো এখন নিচের দিকে যাওয়া যাক একটু, এখন নিচের দিকে যাওয়া যাক। নিচের দিকে এসেছি, এদিকে এসেছি, দেখতে পাচ্ছ।
मैंने छानी इश्क की गली, बस तेरी आहटें मिली। मैंने चाहा चाहूँ ना तुझे, पर मेरी एक ना चली। इश्क में निगाहों।
এটা সে মেন ঘাট। আর যে কল্যাণী ব্রিজটা রয়েছে, তো এখানে যে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেটা কল্যাণী ব্রিজ। তো জুম করে দেখাচ্ছি। তো এই ব্রিজটা কল্যাণী ব্রিজ। তো যে ব্রিজের কথাটা বললাম ওখানে, তো সেই ব্রিজটা এখানে রয়েছে। এখন ওপর দিকে উঠছি, তো ওই সাইডটাতে যাবো এখন। তো ওই সাইডটার দিকে দেখা যাক। তো ওই সাইডটাতে যাই। তো বলেছিলাম ওখানে সমস্ত বসার জায়গা রয়েছে ওই সাইড দিয়ে, তো ওই সাইডে যাই এখন। তো এখন ওই সাইডটাতে নামবো, তো ওই সাইডটাতে নেমে যাক, ভিডিও করা যাক। তো ওই সাইডে নেমে গেছি, তো নেমে গেছি নিচে।
অয়ন হয় 10 টাকা করে হলে
তো নৌকো রয়েছে এখানে দেখতে পাচ্ছ, তো নৌকো দেখতে পাচ্ছ এখানে সমস্ত নৌকো।
জিজ্ঞেস কর না আবার। ঠিক আছে, এখানে নৌকো আছে, ঠিক আছে। নৌকো ভাড়াটা জিজ্ঞেস করি কত, আপন চলেছে ঠিক আছে।
জিজ্ঞেস করি কত করে, কি
10 টাকা হলে চড়ো ভাড়া তাহলে।
বলছি কত করে নৌকো এবার,
নৌকো ভাড়া কত? কত করে?
কজন, একজনের কত করে
একজন কত করে?
বলছি, মাথা পিছু কজনের, এক একজনের
মাথা প্রতি 50 টাকা করে নিই।
সেটাই বলছি। তো পুরোটা ওই পারে নিয়ে যাবে নাকি শুধু ঘোরাবা?
না, এই দিক থেকে ঘুরে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, শুধু এই সাইড দিয়ে ঘোরাবা, তাই তো? সাইড দিয়ে এই সাইডে শুধু ঘোরাবে, মাথা পিছু 50 টাকা করে, শুধু নৌকো করে সাইড দিয়ে ঘোরাবে।
তো ওই সাইডটাতে যাবো, তো ওই সাইডটাতে গিয়ে দেখা যাক কী হয়।
এখান থেকে।
তো যে নৌকো বলছি আমি, সে সমস্ত নৌকোগুলো এখানে রয়েছে। তো একটা জিনিস দেখছি এখানে বেশিরভাগ যেমন বট গাছগুলো রয়েছে, তো বট গাছগুলো অনেক বয়স, তো তোমার বট গাছগুলো দেখলেই বুঝতে পারবা। তো সমস্ত বট গাছের কীরকম রেখা দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, সমস্ত বট গাছগুলো বহুত বয়স এখানে। তো যে নৌকোগুলো বলছো সে নৌকোগুলো এই সাইডটাতে, এই সব নৌকোগুলো এখানে রয়েছে। তো আমরা যখন ওই সাইডটাতে গেছিলাম, তো এই যে নৌকো এখানে পেছন নৌকোগুলো রয়েছে এই সাইডে, এই সাইড দিয়ে। আর ওই ঝিলটা আমরা এই সাইড দিয়ে এসেছিলাম।
A few moments later.
তো যে আমাদের যেগুলো বলছিলাম বন্ধ ছিল, তো সমস্ত দোকান খুলে গেছে। তো এখন আমরা যাবো দোকানে খাওয়ার জন্য, দেখা যাক কিছু কি আছে কি কি। দোকানে চলে এসেছি এখন, তো এই দোকানটাতে যাবো এখন। তো এখন যাওয়া যাক ভেতর দিকে,
যে দোকানটা ফাঁকা হয়ে গেলে ওরা বলছে কি জিজ্ঞেস করতে হবে।
তো যাওয়া যাক ভেতর দিকে। চলে এসেছি ভেতর দোকানে, দেখতে পাচ্ছ ফুচকার লিস্ট রয়েছে এখানটাতে।
তো আমরা চিকেন ফুচকা অর্ডার দিয়ে দিয়েছি। তো চিকেন ফুচকার প্যাকেজ 40 টাকা। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি। এখন চিকেন ফুচকাটা খেয়ে দেখি কীরকম। তো your family, তো সমস্ত ফুচকার প্যাকেজই 40 টাকা করে। তুমি যে ফুচকা নেবা, তুমি যদি চিকেন ফুচকা নাও, চকলেট ফুচকা নাও, চাটনি ফুচকা নাও, সমস্ত ফুচকার প্যাকেজ 40 টাকা করে। আর তুমি যদি জল ফুচকা নাও তো ওটার জন্য শুধু 10 টাকা আর 10টা জল ফুচকা দিচ্ছে, তো ওটার জন্য ছাড় আছে, ওটা কোনো প্যাকেজ নেই। তো আমরা খেয়ে দেখি কীরকম ফুচকাগুলো দিচ্ছে। তো আমাদেরকে দিয়ে দিয়েছে এখানে ফুচকা, দেখতে পাচ্ছ। তো আমাদের এখানে চিকেন ফুচকার যে প্লেটটা আসে, আমাদের প্লেটটা সাজিয়ে দিয়েছে, পুরো 6টা রয়েছে, তো 6টা করে দিচ্ছে এক একটা প্লেটে। তো আমরা খেয়ে দেখি কীরকম। তো এত বড় একটা ফুচকার সাইজ আমার মুখে ঢুকছিল না। তো ফুচকাগুলো খুব ভালো খেতে, চিকেনটাও বড়ই পিস আছে ভেতরে। তো তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি ফুচকাগুলোর সাইজটা ভালো করে একবার। তো দেখো ফুচকাগুলোর সাইজ, তো অনেকটা কাছ থেকে দেখাচ্ছি, তো খুব সুন্দর লাগছে দেখতে ফুচকাগুলো। তো your family একটা আলাদা ভিডিও বানাবো ফুচকা পাড়ার জন্য, তোমরা কমেন্ট করলে পরে আমি ভিডিও বানাতে আবার আসবো ফুচকা পাড়ায়।
Your family যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলওয়েজ সেট করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্টে বলো ভিডিওটা কীরকম, যদি কোনো ভুলে থাকে।